এই বাইর, গাড়িতে বাইর।
How dare you to touch my car?
কানের লতি বারবার ঠাড়ায় দূরে চটকানা মারলে না তখন বুঝবি সাহস করতে পাইছি। জরিমানা দে, এখনই জরিমানা দিবি।
হাত জোর কর, বল ম্যাডাম আমি গরিব, দিন আনি দিন খাই, আমাকে একটু ভিক্ষা দিন প্লিজ, বল। মামা তুমি ওই সিটে যাও, আজকে আমি গাড়ি চালাবো।
তুই চালাতে পারবি?
এই গ্রামের রাস্তায় না চালানোর কি আছে? বড় জোর কি হবে, দুই একটা বলদ গাড়ি নিচেই পড়বে, আর তো কিছু হবে না।
হ্যাঁ মামা, আজকে শ্রাবণীরে চালাইতে দাও।
আচ্ছা ঠিক আছে, আয়। পাশে বসে বসে এনএফসি এনএফসি করে যা।
এই বাইর, গাড়িতে বাইর।
How dare you to touch my car?
ইংরেজি মারাবি না, একদম ইংরেজি মারাবি না, ইংরেজি বুঝি না, বাংলায় মাপচা।
ওর কাছে মাফ কে চাইতেছে? তোকে আমি বলছি আমার গাড়িতে হাত লাগানোর সাহস কোত্থেকে পেলি?
কানের লতি বারবার ঠাড়ায় দূরে চটকানা মারলে না তখন বুঝবি সাহস করতে পাইছি। এই গাড়ি চালাতে পারস তুই? তুই মাইয়া মানুষ গাড়ি চালাতে পারস? আর গাড়ি চালাতে পারস না, গাড়ি হলে রাস্তা রাস্তা কি লাগে? রাস্তা কি তোর বাপের? গরিব চড়াই দাওস না? গরিব দেখলে রাস্তায় গাড়ি উড়ে দিতে মন চায় না, জীবনের কোনো দাম নাই।
মামা কে এই বেয়াদব?
ওর নাম মাসুম, একটা বজ্জাতের হাড্ডি। কিরে, তোর বাপ মা তোরে শেখায় নাই যে বড় লোকদের সাথে কেমনে কথা বলতে হয়? মাপসা।
মাপচামো আমি, আমি মাপচামো আমি কি অপরাধ করছি? বাজারতে নিজের হালাল পয়সা দিয়ে রক্ত পানি করে এই ডিম আর আটা কিনছি, আমি নিজের হালাল টাকা। মাপচামো আমি, জরিমানা দে, এখনই জরিমানা দিবি।
তুই এরকম ষাঁড়ের মতো চিল্লালে কি জরিমানা পাবি? হাত জোর কর, বল ম্যাডাম আমি গরিব, দিন আনি দিন খাই, আমাকে একটু ভিক্ষা দিন প্লিজ, বল।
তুই নিজের কি ভাবস? তুই কি ভাবস নিজেরে? তুই মনে করছিস কি চেয়ারম্যানের মাইয়া দেখা গ্রামের আট দশটা স্যামরার মতো আমিও? ওই আমি কো তোর বাপের পোষা ছাগল রে যে তোর বাপের কথা উঠবো বমু? আমি একটা খাইও না, একটা পড়িও না, নিজের টাকা নিজে কামাই করি। আমি তোর বাপের পোষা ছাগল না। আর তুই আমার খুব ভালো মতো চেনস না যে আমি কেডা। এখনই তোর আমি হারে হারে বুঝামু যে আমি কেডা, তুই কার লগে পাঙ্গা নেছস।
কি করবি তুই?
তুই দেখতেছস আমি কি করতে পারি?
হ্যাঁ হ্যাঁ।
দেখবি তুই? তুই খারাপ দেখতে চাইছস না? এবার দেখ, এবার বাসায় যা, বাসায় গিয়ে আয়নায় নিজের চেহারাটা খুব ভালো মতো দেখ, দেখে নিজে নিজের জিজ্ঞাসা যে তুই কেডা আর আমি কেডা, কার লগে বাজাইছস তুই? শয়তানের খারাপ জিনিস।
অন্তর, সামনে তো ইলেকশন, তুই এক কাজ করবি, আমাদের স্কুল মাঠটা আসছে না, স্কুল মাঠে স্কুল মাঠটার সামনে শুক্রবার আমি জনসমাবেশ করবো। হ্যাঁ, তুই যা সবকিছু রেডি করবি। তোর এই অবস্থা কেন? কি হয়েছে? আরে চুপ করে আছিস কেন? কি হয়েছে বল? আরে বাপু, ওর এই অবস্থা কেন? কি হয়েছে? এই তোর দাঁড়াইছিস কেন? পানি দে, যা যা নিয়ে আয় জলদি, আমি এটা পরিষ্কার কর। কি অবস্থা
কি হয়েছে?
দেখো, কি অবস্থা,
এই পানি নিয়ে আয়।
জলদি ঢাল, পরিষ্কার কর।
কেউ আমার গায়ে এক ফোঁটাও পানি দিবা না। যতক্ষণ না পর্যন্ত ওই রাস্কেলটাকে এনে তুমি গুলি করে না মারবা ততক্ষণ পর্যন্ত আমাকে কেউ পানি দিবা না।
রাস্কেল? পাপ্পু, কোন রাস্কেলের কথা বলতাছে? কার এত বড় সাহস আমার মেয়ের মুখে চুনকালি বাকে?
দুলা ভাই ভাই মাসুম,
মাসুম? কোন মাসুম?
উত্তরপাড়ার মুন্সির পোলা।
কি ওই ফকিন্নির পোলা? ও ফকিন্নির পোলা কত বড় সাহস আমার মেয়ের মুখে চুনকালি বাকছে। কেন? যা বাসায় যা, যেখানে পাবি বাপ মা চোদ্দ গোষ্ঠী ধরে বেঁধে নিয়ে আসবি, যা।
মাসুমের মা, তোমার পোলারে দেখতেছি না, তোমার পোলা হনো আয় নাই?
না তো এখনো আয় নাই।
কি কও? আমি যে সময় মাঠে যাই সেই সময় দেখছি তোমার পোলারে বাজারে যাইতে, অহনো তার আউনের সময় হইল না।
কি জানি পোলাটা যে কই কই ঘুরা বেড়ায় কিছুই তো কইতে পারি না।
তোমার পোলারে নিয়ে না আমার খুব চিন্তা হয় বুঝছো, কোন হানে যে কার লগে কি ঝামেলা বাঁধা এটা আল্লাহ জানে। তোমার পোলার এত মাথা গরম হইব কে? হ্যাঁ, গরিব মানুষের পোলার এত মাথা গরম করতে আছে নাকি?
কই সে বান্দর বাচ্চাটা কই?
আছে।
মিরপুরে।
মিরপুরে মানে?
বান্দরের বাচ্চা কইলেন না, ওটা তো চিড়িয়াখানায় মিরপুরে আছে।
আমার লাগে ফাজলামি করা হচ্ছে। জানো তোমার পোলা কি করছে?
কি কি করছে আমার পোলা? কি করছে?
আমগো চেয়ারম্যানের মায়ের মুখে চুলকানি মারছে। চেয়ারম্যান তো আরে মায়েরাই ফেলাইবো। কই গেছে, কই গেছে কও না?
ও ও তো বাড়িতে নাই।
পারতে না, সমস্যা নেই তো। কান্ডালে কি আসে? মাথা আসে। লও এই বুড়া বুড়া লিয়ে চলো, যাও। ধরো ধরো বুড়ি, ধরো বুড়ি, ধরো, নিয়ে আসো।
এটা কি কইতাছো তুমি?
এই
আমরা কিছু জানি না।
এই কি হইছে? চলো চলো, এদিকে আসো, এদিকে কি হইছে? চলো।
আচ্ছা কাকা, আমি আপনার টাকা সন্ধ্যার পরে দিয়ে যাবো মনে।
ভাই, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ কি সর্বনাশ হয়েছে?
জোয়ানদারের লোকজন আপনার বাবা মারা ধরে নিয়ে গেছে।
এ কি কস তুই? হ্যাঁ
যেই পাত্রে খাস সেই পাত্র ফুটা করস। এই হারামজাদা, তুই কি ভুলে গেছস? তোরা আমার দয়ায় বাইচা রইছস, আমার জমিতে চাষ কইরা খায়া পইরা এখনো বাইচা রইছস। এই তোরে জানো নেক্সট টাইম আমার জমিতে না দেখি, সাত দিনের মধ্যে, সাত দিনের মধ্যে আমার সুদে আসলে পাওনা টাকা ফেরত দিবি, নইলে একদম গুলি করে ভাই মামু, একদম।
দুলা ভাই, ওইটা কি করবেন?
আগাইতে দে, তারপরে দেখ আমি কি করি।
এই যে এইটা এইটা
হারামজাদা, তোর এত বড় সাহস!
চেয়ারম্যান সাহেব
কি সব কি গুলি করবেন? হ্যাঁ করেন গুলি। আপনি কি ভাবছেন আমি তোর পাউদের মাপসামু? কি লেগে মাপসামু? কারণ আমি তো কোনো অন্যায় করি নাই। অন্যায় করছে আপনার মাইয়া, মাপ যদি কেউ চায় আপনার মাইয়া মাপ চাইবো। আমি মাসুম কারো ডরাই না, উপরে আল্লাহ ছাড়া কাউরে পরোয়া করি না।
এত কথা কস কে? তোমার পোলারে মানা করো না কে?
আর আব্বা থামো তো, আর কত সহ্য করবো? ক্ষমতা আছে দিকে কি যা ইচ্ছে তাই করবে?
এই যা ইচ্ছা তাই করবো, তোর একদম মাইরে ফেলাবো।
আরে ছাড়েন না, ছাড়েন, মাথা ঠান্ডা করেন, আমি দেখতেছি, আমি কথা কইতেছি। এই যে বাবা, তুই সত্যি করে কত আমার মায়ের এই অবস্থা কেন করছো?
চাচি, আমি আপনার মাইয়ের শিক্ষা দিছি, উচিত শিক্ষা দিছি। দুনিয়ার যত স্কুল কলেজ ভার্সিটি যেই শিক্ষা দিতে পারে না ওই শিক্ষা আমি ওরে দিছি।
দেখছো বাবা, ছোট লোকের বাচ্চা এখনো কত বড় বড় কথা বলতেছে।
চাচা, আপনি আপনার মাইয়ের লেখাপড়া করাই শিক্ষিত বানাইতে পারছেন, কিন্তু পারিবারিক শিক্ষা দিয়া আরে মানুষ বানাইতে পারেন নাই। একটা কথা মনে রাখেন, আপনি আপনার মায়ের যে অতিরিক্ত ভালোবাসা দিয়ে লাই দিয়ে বড় করছেন, আপনার এই ভালোবাসাই একদিন কালছা বয়ে খারাইব।
এই হারামজাদা ফকিন্নি, তুই কি করতে চাস? আর
আপনি কি ভাবছেন পুরো এই গ্রামবাসী আপনার সম্মান করে? আপনার ডরে সবাই আপনার উপরে উপরে সালাম দেয়, ভালোবাসে, কিন্তু ভিতরে ভিতরে আপনার পিছনে সবাই আপনার নামে থু ফালায়।
একটা মানুষের পিছনে যদি সবাই থুতু ফেলে, এই ব্যক্তি দশ বছর চেয়ারম্যান ক্ষমতা কেমনে থাকে? হ্যাঁ বোঝা মারে।
দশ বছর ধরে চেয়ারম্যান ছিল, কিন্তু এবার আর থাকতে পারবে না। আপনি কি মনে করছেন গ্রামবাসী জানে না? আপনার এক কুলাঙ্গার মাইয়া গ্রামে বইয়ে যা যা শুরু করতেছে, গ্রামবাসীর লগে যা যা করতেছে, আপনি এগুলো দেখাও না দেওয়ার ভান করে থাকেন আর বুঝে না বোঝার ভান করে থাকেন। গ্রামবাসী এগুলো সবকিছু জানে। সামনে নির্বাচন আইতেছে, দেখবো তো সামনে নির্বাচনে আপনি কয়টা ভোট পান। আমি লেখা দিমু, সামনে নির্বাচনে আপনি একটা ভোটও পাইবেন না, আপনি পাশ করবেন না।
তোর মতো শকুনের দয়া না গরু মরবে না। বাবা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনতেছো? লেকচার শুনতেছো? পিটার হাত পা সবকিছু ভেঙে দাও।
যে মানুষটা মরার ভয় করে না, হ্যাঁ রে হাত পা ভাঙ্গের দর দেখে কি লাভ? চাচা, আপনি গ্রামের চেয়ারম্যান, আমাকে শাসক, আমরা সারাটা জীবন আপনার সেবা নিছি, কোনোদিন আপনার কথার উপরে কথা কই নাই, মাইনা নিছি, যা ইচ্ছা তাই কইছেন। চাচা একটা কথা মনে রাখেন, মানুষ বাঁচে কয়দিন? মানুষ যেই কয়দিন বাঁচে ওই কয়দিন সম্মান নিয়ে বাঁচার চেষ্টা করে। আপনি চেয়ারম্যান সাহেব, এই শেষ বয়সে যদি আপনি আপনার সম্মান হারান, এর সাথে কষ্টের আর লজ্জার কিছু হইতে পারে না। চাচা আপনার একটা কথা কইতেছি, সন্তান যেমন বাপ মার মুখ উজ্জ্বল করতে পারে না, আবার এই সন্তানই পারে বাপ মার মুখটা কলঙ্কিত করতে। কথাটা মনে রাখেন।
পাপ্পু, ওদের বাঁধন খুললাতে ছেড়ে দে ওদিকে।
চলো।
এই তোমরা সব এই বেঁচে যাও, এই চলো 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 চলো, এই চলে আসো।
বাবা তুমি এটা কি করলা?
ঠিক কাজ করছি, একদম ঠিক কাজ করছি। তুই কি করছিস? হ্যাঁ, তুই যেসব কর্মকাণ্ড কইরা বেড়াইতেছস, এতে কি আমার মান সম্মান বাড়তেছে? মান সম্মান কমতেছে। তোর যেন নেক্সট টাইম এই ধরনের উচ্ছৃঙ্খলতা করতে না দেখি, কথা মনে রাখবি। এসব ভেতরে এসব।
কি ব্যাপার শ্রাবণী, চুপচাপ বসে আছিস, খাইতেছিস না কেন? খা।
খাবো না আমি। একে তো ছেলে আমাকে সবার সামনে অপমান করলো, তার উপর তুমি আমাকে অপমান করেছো।
একদম ঠিক কাজ করছে, এতদিনে আপনি সঠিক সিদ্ধান্ত নিছেন।
বাবু।
কি বুবু কি একটা থাপড়া মুদ্রা খা।
তাই তুমি চুপ করো। শোন মা, মুন্সি পোলা আমার চোখ খুইলা দিছে। আমার বয়স হইছে, যতদিন বাঁচি সম্মান নিয়ে বাঁচতে চাই। তাছাড়া সামনে নির্বাচন, আমি চাই না তোর এই ঘটনা নির্বাচনে কোনো প্রভাব পড়ুক। তাছাড়া পোলাটার বয়সে ছোট হলে কি হইব, ওর মাথায় বুদ্ধি আছে, গ্রামের সবাই ওর কথায় উঠে বসে। আমি নির্বাচনে কোনো রিস্ক নিতে চাই না। চুপ করে বসে আছিস কেন? খা, মাথা ঠান্ডা করে খা।
বাবা তোকে ছেড়ে দিচ্ছে, কিন্তু আমি তোকে ছাড়বো না। একটা না একটা ব্যবস্থা তো করবোই।
পিচ্ছে একটা পোলা নাকের ডকা দিয়ে অপমান করে চলে গেল। মনটা চাইতেছে দুলাবার বন্দুকটা নিয়া ওর বুকের উপরে ধরে পট পট করে সেটা ঢুকাই দিই।
তারপর সবাই মিলে জেলে থাকি।
কে তুই এমনি কথা কস কিনলে লেগা? তুই করে মাফ করে দিবি, ছেড়ে দিবি?
তোমার কি মনে হয় মামা, আমি কি ছেড়ে দেওয়ার মেয়ে? তুমি আমার চিনলাই না।
তাহলে কি করবি?
ওকে আমি এমন একটা শিক্ষা দিব যে সবার সামনে আমাকে অপমান করছে না, আমাকে ছোট করছে না, ওকে আমি এমন ভাবে কষ্ট দিব যে সারা জীবন মনে রাখবে।
কিন্তু কেমনে দেখো
ভালোবাসার নাটক করে।
ভালোবাসা নাটক মানে?
হুম, তুমি শুধু দেখো আমি কি করি, এমন শিক্ষা দিব সারা জীবন কাঁদবে।
তুই একটা ভালো বুদ্ধি বার করছিস তো। শোন, তুই মাঠে নেমে যা, রেফারে আমি আমি দেখবো, প্যারা নাই।
হুম, কাজটা এখন থেকে শুরু করতে হবে।
এখনই যাবি? যা,
গেলাম।
সাবধানে রে, আমি না আসি, পাড়া দিতেছি।